বাংলাদেশ জামাত ইসলাম, সকল ইসলামিক দল, এনসিপি বলেন, চরমোনাই বলেন, আল্লামা মামুনুল হক বলেন, সকল একমত, সেটা হচ্ছে চাঁদাবাজির বিরুদ্ধে। শুধু কেন যে জামাত বিএনপি যে চাঁদাবাজির বিপক্ষে আসছে না, আপনি ইতিমধ্যে দেখছেন সকল দল, সকল ছাত্র দল, বৈষম্য ছাত্র দল, সকল দল এক, সেটা হচ্ছে চাঁদাবাজির বিরুদ্ধে। এক বউ তাড়িয়ে দিয়ে আবার নতুন বউ, নতুন শাড়ি পরে আনবো না। অর্থাৎ আমরা যদি সেই আগের নির্বাচনে আসি তাহলে আমাদের পনেরো ভোটে সেই আবার আসবে। একই বউ যদি রান্না লবণ কম হওয়ার কারণে তাকে তাড়াই দিতে হয়, আরেক বউ আসলে সে হয়তো হলুদ বেশি দিবে। সেই কারণে আমরা এটা চাচ্ছি না। আমরা চাচ্ছি শুধু পেয়ার পদ্ধতিতে বাইরে যে রাষ্ট্রগুলো হয়, আর পেয়ার পদ্ধতিতে যারা ছোটো ছোটো ইসলামিক দলগুলো আছে তাদের জন্য সুবিধা হয়।
জি, আমরা দেখছি সম্প্রতি
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
ফেডারেশনের ইউনিয়ন সাধারণ সম্পাদক।
কর্মী না রোকন?
জি, আমি রোকন এখন হচ্ছে সরি না সমর্থন না, আমি ইয়াতে আছি আর কি,
রোকন প্রার্থী না, জি রোকন প্রার্থী আছে,
আমি রোকন প্রার্থী আর কি ইসে আছি।
রোকন প্রার্থী আছে,
হ্যাঁ জি, না আমার বাড়ি বাগেরহাট, খুলনা বাগেরহাট।
বাড়ি কি বরিশাল?
ধন্যবাদ।
সাসিনাতে পড়ালেখা করছেন নাকি?
জি জি, আমি সারসিনা
সারসিনাতে
জি জি সারসিনা,
থেকে আমি ই করছি।
মানে সারসিনা পীরে মুরিদ হবে না, আপনার চেহারা জামা জামাত তো পীর মুরিদের পছন্দ করে না, তা আপনি সারসিনার মুরিদ হইয়া জামাতে আসলেন কেন?
জি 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 জি
পাঁচই আগস্টের আগে আসছেন না পরে?
জি। আচ্ছা দেখেন, গত আঠাশ তারিখে
মানে সারসিনার মুরিদ কি সঠিক কিনা এটা একটু বলেন। আমি সারসিনার মুরিদ,
জি জি মুরিদি পীর মুরিদি এখন জি
আমি চাইতেছি আপনি বলবেন আমি হ্যাঁ সারসিনার পীরের মুরিদ, এই কথাটা আমি আমার দরকার।
সারসিনা আগে থেকে জামাত পক্ষে, সারসিনা আগে থেকে সকলের পক্ষে।
জি জি ইনশাআল্লাহ আমি আমি সারসিনার পক্ষে অবশ্যই, হ্যাঁ সারসিনার খুবই সমর্থন করি আমি।
মানে মুরিদ ওখানে
তবে সারসিনার করলে এমন না যে জামাত করা যাবে না।
জি জি,
আমি চাচ্ছি একটাই কথা, যে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা হোক, বাংলার জমিনে কোনো স্বৈরাচার থাকবে না, কোনো বেধর্মী থাকবে না, কোনো জুলুম থাকবে না, কোনো অন্যায় থাকবে না। এই জমিনে অবশ্যই ইসলামিক আইন প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ।
পূর্বে বলেছেন যে জামাতের যে সংস্পর্শে যারা যাবে তারা আসলে ধ্বংস হয়ে যাবে, এই বক্তব্যটা আপনি দেখেছেন।
এই পূর্বের আলাপ বাদ দেন, পূর্বের আলাপ বাদ।
এই যে তারা এই ধরনের বক্তব্য দিত, এখন কি আপনি মনে করেন যে তারা সেই জায়গা থেকে বেরিয়ে এসে জামাতের যে আদর্শ সেটাকে তারা হচ্ছে এখন আদর্শ মনে করছেন?
দেখেন, গত আঠাশ তারিখে
পাঁচই আগস্টের আগে সব ভুলে গেছে।
আঠাশ তারিখে আপনার এই একই মাঠে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের আমির সরি
অধ্যাপক সাবেক অধ্যাপক মুজিবুর রহমান।
চরমোনাই পীর সাহেব হুজুর, ওনার নেতৃত্বে বিশাল সমাবেশ হয়েছে। উনি সেখানে কিন্তু সুস্পষ্ট করে দিয়েছেন যে আমরা আখলাক, মাযহাব, আমরা সমস্ত কিছু যে যার মতো আদায় করব, যে যার মতো থাকবো, কিন্তু আমরা সব কিছুর পরেও ইসলামকে একত্রভাবে রাখার জন্য, ইসলামকে টিকে রাখার জন্য, এই বাংলার জমিনকে, বাংলাদেশকে যারা ভালোবাসি বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে ভালো রাখার জন্য আমরা সবাই একসঙ্গে থাকব। আমল, আখলাক, মাযহাব এটা যার যার মতো থাকুক, এটা নিয়ে কারো কোনো বিশৃঙ্খলা বা কারো কোনো মতভেদ বর্তমানে নাই, এটাই আমির সাহেব বলেছেন।
ইসলামের সাথে উপচে পড়া লক্ষ লক্ষ মানুষের ভিড়, ঠিক রমনা পার্কও লক্ষাধিক মানুষ এখানে বাংলাদেশ জামাত ইসলামীর, অর্থাৎ চতুর্দিকে লক্ষ লক্ষ মানুষ, দোয়েল চত্বর থেকে শুরু করে একদম মতিঝিল, শাপলা চত্বর হয় একদম শাহবাগ। যাক, সেদিকে যাব না, আমি একজন এখন কথা বলবো বাংলাদেশ জামাত ইসলামের একজন সাংগঠনিক মান রোকন, তার সাথে। আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা সংগঠনের দিক দিয়ে নেতা, কিন্তু জনগণের নেতা না, জনগণ আপনাদেরকে চেনে না। স্থানীয় জনগণ আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য সংগঠন যেরকম সম্মান করে সমাজ সমাজে আপনারা পরিচয় দেন না। অর্থাৎ এক এলাকায় আপনার নেতৃত্বে দশজন নেওয়া নিতে পারেন না আপনি, শুধু এই রকম থেকে লাভ কি?
জি আসসালামু আলাইকুম। আপনি সুন্দর খুব প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ। আপনি বলতে চাচ্ছেন যে আমরা রোকনরা বা আমরা যে সাংগঠনিক দায়িত্বে আছি তারা কেন মাঠে আসছে না? আপনি জানেন ফেসিবাদী যে পাঁচই আগস্টের আগে যেভাবে আমাদেরকে চিরুনি বলিচার দিয়েছিল, ইতিমধ্যে আমাদের অনেক ভাইরা শহীদ শাহাদাত বরণ করেছে। তা আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি তা আমরা অবশ্যই মাঠে আসি, কিন্তু মাঠে প্রত্যেকটা ব্যক্তির কাছে আমরা এই ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনের দায়িত্ব আমরা পৌঁছে দিই। হয়তো আপনারা ফেসিবাদী সরকারের পক্ষে ছিলেন সেজন্য আমরা আসতে পারেন না, তো আমরা ইনশাল্লাহ মাঠে আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। তা আপনি
সমাজ নিয়ে আপনাদের ভাবনা কি? সমাজ নিয়ে
যে বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটা সমাজ চায় যে একজন সুশীল সমাজ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হোক, যেটা এই সমাজ আল্লাহর জমিন, আল্লাহর দিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে, এই বাংলাদেশ হচ্ছে লক্ষ্য, বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামের এটাই লক্ষ্য।
আপনারা জামাত ইসলামের মধ্যে একটা নেতৃত্ব তৈরি করেন হযরত বেলাল রাদিয়াল্লাহু হাদিস দিয়ে, অর্থাৎ কালা কুচি হাবশি গোলাম হলো তার নেতৃত্ব মানো, আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু সেটা আধুনিক যুগে যদি একটু প্রেক্ষাপট চেঞ্জ করেন, আপনারা সেটি ধরে রাখছেন। অর্থাৎ জামাত ইসলামের রোকন অনেকে মানুষ বলে সমাজের প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী না হলে সমাজের প্রতিবন্ধী বলে, এটা কারণটা কি?
জি ভাই, আপনি বলছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলাম বেলালের মতো একজন রাজি হযরত সাহাবী, বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবী যে কুৎসিত কালো সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা সেই ব্যক্তির আনুগত্য করো যে সেটা হোক না চিকন হোক না কালো, যদি তার অঙ্গহানি হোক। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে আতিউল্লাহ আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য, তোমাদের সেই সব দায়িত্বশীলদের নেতার আনুগত্য করো। অর্থাৎ আমাদের সাংগঠনিক যাকে দেখ, ডাক্তার শফিকুর রহমান দেখ বা আমাদের অধ্যাপক মুজিবুর রহমান আমির ছিল, তখন যদি আমাদের এইরকমদের ভোটে যদি একজন আমির নির্ধারিত হয় আমরা তাকেই মানি, সে হোক হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো, হযরত হযরত আবু বকরের মতো, আমরা এরকম নেতাকেই মানি। আপনি প্রশ্ন করছেন,
আপনি মানেন, কিন্তু সমাজের মানুষের কাছে তো গ্রহণযোগ্য হয় না। আরেকটা সমস্যা আছে আপনাদের নেতৃত্বের ভিতরে, আর আপনার বাড়ি ইউনিয়নে, কিন্তু আপনাকে দায়িত্ব দেয় অন্য ইউনিয়নে, অথবা পৌরসভা, অথবা পৌরসভার লোক নিয়ে নেতৃত্ব দেয় একটা রিমোট ইউনিয়নে, অর্থাৎ আপনার সেখানে সমাজে মানুষ আপনাকে চিনে না। মানে এই দায়িত্বশীলতা কি নতুন চেঞ্জ করে আনবে কিনা তারা?
আপনারা দেখেন বিগত পনেরো বছর পর এই ফেসিবাদী সরকার বাংলাদেশ জামাত ইসলামের মাঠ পর্যায়ে খুব কম ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা অন্য অন্য ইউনিয়নে যেতে পারি না, যেখানে বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্ব বেশি, কর্মী বেশি, সুদী বেশি, সমর্থক বেশি, সেখানে থেকে অনেকজনকে ট্রেনিং দিয়ে তাদেরকে নার্সারি করে নেতা পর্যায়ে নিয়ে অন্য অন্য ইউনিটকে দায়িত্ব দেওয়া হয়। অন্য ইউনিটে দায়িত্ব দেওয়ার পরে দেখা যাচ্ছে ওই ইউনিটে যখন কাজ কম হয় তাহলে তারা এই সিনিয়র ভাইয়েরা ওইখানে গিয়ে কাজ করে। বাংলাদেশে এই শ্রমিক এই ইউনিয়নে বাংলাদেশ জামাত ইসলাম প্রত্যেকটা জনগণের প্রত্যেকটা মানুষের কাছে ইসলামী দাওয়াত, দাইল্লাহ অর্থাৎ আল্লাহ রাসূলের এই দাওয়াত, কোরআনের দাওয়াত প্রত্যেকটা মানুষের কাছে কাছে পৌঁছে দেবে। এটাই বাংলাদেশ জামাত ইসলামের চাই, বাংলাদেশ ইসলামের এটাই লক্ষ্য। অনেকে বলে থাকে যে বাংলাদেশ জামাত ইসলামে এটা তারা অন্যের টাকায় চলে না, বাংলাদেশ জামাত ইসলাম একদম রিক্সাওয়ালা থেকে উপরে হাই লেভেল পর্যন্ত প্রত্যেকটা তাদের একটা ব্যাংক।
আচ্ছা, সম্প্রতি আমরা দেখছি বিএনপি নেতৃবৃন্দ বলছে পিয়ার খায় না মাথায় দেয়, আর পিয়ার খায় না মাথায় দেয়, পিয়ার নির্বাচন তারা চায় না, অর্থাৎ আপনারা মুসলিমে আপনাদের ভোট কম, এই জন্য পিয়ার চাচ্ছেন, নির্বাচনে পরাজিত হবেন দেখিয়া।
পিয়ার পদ্ধতিতে না, বাংলাদেশ জামাত শুধু বাংলাদেশ জামাত ইসলাম না, ইসলামিক যত দলগুলো আছে সবগুলো পিয়ার পদ্ধতিতে আছে। আপনি ইতিমধ্যে জানেন যে বিশ্বের বাইরে কান্ট্রিগুলোও এর পিয়ার পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। পিয়ার পদ্ধতি নির্বাচন হলে আপনার কি লাভ? পিয়ার পদ্ধতি নির্বাচন হলে আপনার যারা ছোট দল আছে বা আমরা ইসলামিক দলগুলো যারা আছি তাদের ভোটটা বেশি পাবে, তারা বেশি সমর্থন সমর্থক পাবে। পিয়ার পদ্ধতিতে আপনাদের ভালো পাবেন। তো এখন যদি আপনার পিয়ার পদ্ধতিতে না যান তাহলে সেই আমরা আমাদের এক আলেম বলেছিল যে এক বউ তাড়িয়ে দিয়ে আবার নতুন বউ নতুন শাড়ি পরে আনবো না, অর্থাৎ আমরা যদি সেই আগের নির্বাচনে আসি তাহলে আমাদের পনেরো ভোটে সেই আবার আসবে। একই বউ যদি রান্না লবণ কম হওয়ার কারণে তাকে তাড়াই দেওয়া হয়, আরেক বউ আসলে সে হয়তো হলুদ বেশি দিবে। সেই কারণে আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি শুধু পেয়ার পদ্ধতিতে বাইরে যে রাষ্ট্রগুলো হয় আর পেয়ার পদ্ধতিতে যারা ছোট ছোট ইসলামিক দলগুলো আছে তাদের জন্য সুবিধা হয়।
আমরা দেখছি সম্প্রতি সবচেয়ে বড় ইসলামী ব্যাংকে যেই পাঁচই আগস্টের পর এস এ আলম গ্রুপের কথিত টাকা খেয়ে যুবদলের মহানগরের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন গুলি করছে এবং ছয়জন ইসলামিক আহত হয়েছে জামাতের লোক, কেন মামলা করলো না এবং সংবাদ সম্মেলন করলো না? আর রবিউল ইসলামকে কেন আবার চাঁদাবাজ বলে?
এটা এটা ভাই খুব সকল প্রশ্নের উত্তর তো আমি একজন বাংলাদেশ জামাত ইসলামের রুকন হতে পারি, কিন্তু সকল প্রশ্নের উত্তর দেওয়া আমার কাছে সম্ভব না, যেহেতু এখানে সাংগঠনিক ভাইয়েরা আছে, বিশাল জনসমর্থক। তা আমি শুধু এটাই বলবো, বাংলাদেশ জামায়াতে ইসলামী, সকল ইসলামিক দল, এনসিপি বলেন, চরমোনাই বলেন, আল্লামা মামুনুল হক বলেন, সকল একমত, সেটা হচ্ছে চাঁদাবাজির বিরুদ্ধে। শুধু কেন যে জামাত বিএনপি যে চাঁদাবাজির বিপক্ষে আসছে না, আপনি ইতিমধ্যে দেখছেন সকল দল, সকল ছাত্র দল, বৈষম্য ছাত্র দল, সকল দল এক, সেটা হচ্ছে চাঁদাবাজির বিরুদ্ধে। এই চাঁদাবাজির বিরুদ্ধে আমরা, আর ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের আজকে জাতীয় সমাবেশ হচ্ছে সাতটা দফা নিয়ে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, গতকালকে দেখছি আপনাদের জামাতের একদম শীর্ষ জায়গা থেকে আপনাদের দলের একজন পঞ্চাশ হাজার টাকার চাঁদা চাঁদা দাবি করেছিল এবং তাকে বহিষ্কার করেছে। তো আমরা কম বেশি সব দলেই চাঁদাবাজের যে অভিযোগ সেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো শুধু একটা দলকে কেন আপনারা টার্গেট করছেন? তো এটা তো আসলে কোনো দলের সমস্যা না, একটা ব্যক্তি দায় কেন দল বহন করবে, কেন আপনারা একটা নির্দিষ্ট দলকে টার্গেট করে বক্তব্য দিচ্ছেন? এটা নিয়েও কিন্তু সামাজিক মাধ্যমে আপনাদেরকেও বলছে যে আপনারা চাঁদাবাজকে চাঁদাবাজ না বলে আপনারা একটা দলকে আসলে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন সুপরিকল্পিতভাবে। তো এইটা কেন, এটা যদি একটু পরিষ্কার করতেন।
জি, আপনি বলছেন নির্দিষ্ট একজন বিএনপিকে, আমরা নির্দিষ্ট কোনো দলকে চাঁদাবাজ বলি না। আমরা শুধু চাঁদা, ইতিমধ্যে আমরা এই পর্বে বলছি যে চাঁদাবাজকে আমরা ঘৃণা করি, আর ইসলামিক দলগুলো যারা সন্ত্রাস, নিম্নমানের সন্ত্রাসী, খুনি, তারা ইসলামিক দলকে কখনোই সাপোর্ট করে না।
আপনি কি মনে করেন যে জামাতের ভিতরে কোনো চাঁদাবাজ নাই, একদমই আপনারা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, এই বিষয়টি যদি একটু ক্লিয়ার যদি করতেন।
এখানে যে আমাদের বাংলাদেশ জামাত ইসলাম এটা ডিক্লারি দেওয়া যায় যা বাংলাদেশ জামাত ইসলামের চাঁদাবাজ বা দুর্নীতি কোনো নাই।
একটি মন্তব্য করেছিলেন এনসিপির জন্য দরজা খোলা, জামাতের জন্য দরজা খোলা নেই, এরকম একটি ইঙ্গিত দিয়েছেন। তো আসলে বিএনপি চাচ্ছে যে ইসলামিক দলের বাইরে তারা একটি অ্যালায়েন্স করার জন্য, সেটা এনসিপি তাদের সাথে আসতে পারে বা অন্য যে কোনো দল আসতে পারে জামাত বাদে। তো এখন আপনারা এই বিষয়ে কিভাবে আপনারা দেখছেন এবং আপনাদের আসলে সামনে কোন কোন দলের সাথে অ্যালায়েন্স করার আকাঙ্ক্ষা বা ইচ্ছা আছে? আপনি আসলে একজন রোকন হিসাবে বিষয়টি যদি একটু ক্লিয়ার করতেন।
জি আলহামদুলিল্লাহ, আপনারা খুব সুন্দর প্রশ্ন করছেন। শুধু বিএনপি এটা তাদের, আমি বলবো তাদের একটা ব্যর্থতা, কারণ হচ্ছে তারা এনসিপি কে নিতে পারে নাই, জামাত ইসলামকে তারা গ্রহণ করতে পারে নাই, ইতিমধ্যে তাদের সাথে জড়িত ছিল। কিন্তু অনেকে এখন বলে যে বিএনপি জামাত এক, কিন্তু না, আমাদের ডাক্তার শফিকুর রহমান জামাতে আমির বলেছেন দুই হাজার বাইশ সাল পর্যন্ত তাদের একটা কন্টি চুক্তি ছিল, কন্ট্রাক্ট ছিল, বাইশ সাল চলে গেছে, তাদের সাথে আমাদের কোনো সাংগঠনিক কোনো চুক্তি নাই। এদের মধ্যে অনেকে বলে থাকে। তো এখন বিএনপি যদি এনসিপি কে নিতে পারতো তাহলে নিত, কিন্তু এখন এনসিপি তাদেরকে না, তাদের পক্ষে যায় নাই বা তারাও ওদের বুঝাইতে পারে নাই। আর আমরা সকলকেই দাওয়াত দিচ্ছি, যেহেতু দাইলাল্লাহ জামাত ইসলামী এমন একটি সংগঠন, সেটা দালিল্লাহ তাদেরকে দায়িত্ব পড়ে যায়, তো সেজন্য তাদেরকে নয় বিএনপি, নয় এনসিপি বা নয় আল্লামা শফিকুর রহমান, সকলকেই তাদের এই ইসলামী দাওয়াত দেয়। যারা এই পথে আসবে, জামাত ইসলামের লক্ষ্য হচ্ছে যে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি, যারা এই স্লোগানে আসে তাদেরকে শুধু তারা সংগঠনে আনে। জি
আপনারা বিএনপির সাথে হাতে হাত কাঁধে কাঁধ রেখে একসাথে আন্দোলন করেছেন এবং একসাথে নির্বাচন করেছেন। তো আমরা যারা সমর্থক বা আমরা যারা বাংলাদেশের রাজনীতিকে পর্যবেক্ষণ করি, আমরা সামনের দিনে জামাতকে আবার বিএনপির সাথে ওই জায়গায় দেখতে পাবো কিনা?
না, আমরা বিগত আওয়ামী লীগ সরকারের সাথে বা বিএনপির সাথে যে জোট ছিলাম, তাদের আমাদের সংখ্যাগোষ্ঠী কম ছিল। আপনি জানেন সাইয়েদ আবু আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি যখন একটা সংগঠন তৈরি করে, তখন থেকে এই সংগঠনের বিরোধিতা পিছিয়ে লেগে থাকে। তো অতএব এই সংগঠনকে টিকে রাখতে হলে তাদেরকে কৌশলে কাজ করতে হয়। তাদের কৌশলে কাজ করার জন্য হয়তো তাদের কৌশল হিসেবে এখানে ব্যবহার বিএনপির সাথে বা বিএনপির সাথে যোগ করা হয়েছে। আর আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন যে তোমরা কৌশল অবলম্বন করো, যে যখন তার মানে এই না যে আমরা আজীবন বিএনপির সাথে থাকবো, আজীবন আওয়ামী লীগের সাথে থাকবো। আমি তো এর মধ্যে বলে দিয়েছি যে বাইশ সাল পর্যন্ত তাদের জামাত ইসলামের কন্ট্যাক্ট ছিল। তো এখন যেহেতু আমাদের সংখ্যাগোষ্ঠী বাড়ছে, এখন সকল মানুষ চায় যে আর কোনো দল নয়, শুধু একটাই দল, ইসলামিক দল, ভোট একটাই, সেটা হচ্ছে ইসলামিক বাক্স, যা বাংলা জামাত ইসলামের বাক্স, দাঁড়িপাল্লা বাক্স।
সকল দলকে, সকল দল সকল মতকে আমরা প্রাধান্য দিই। যেরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত মত ছিল, যত ধর্ম ছিল, অন্যান্য যত ধর্ম ছিল, সকল ধর্মকে শ্রদ্ধা সম্মান করেছে। তো আমাদের বিশেষ করে তো তারা আর বিধর্মী নয়। আমাদের মধ্যে যে সমস্ত আমাদের অন্যান্য এনসিপি বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন বা যাই আছে, এরা যদি এরা এদেশের মানুষ, সুতরাং এদেশের মানুষকে অবশ্যই তাদের যে সমস্ত মতামত রয়েছে সেগুলো অবশ্যই বিবেচনা করেই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলে মিলে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনার সামনে।
জোট বুদ্ধ এখনো পর্যন্ত ফাইনালি জোট ফাইনালি ঘোষণা করা হয়নি। যেটা যদি জোট ইসলামিক জোট ঘোষণা ফাইনালি জোট ঘোষণা হয়ে গেলে সেই ঘোষণাপত্র সেটা দায়িত্বশীল এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমিরে জামাত থেকে এটা ঘোষণা আসবে ইনশাল্লাহ। নিয়মতান্ত্রিকভাবে জনগণ অবশ্যই জনগণের আশা আকাঙ্ক্ষার ফসল জনগণ বুঝতে পারবে, জানতে পারবে। এনসিপি বলেন, এনসিপি বিশেষ করে একটি নতুন দল, এরা ছেলেপেলেগুলা এরা আমাদের সন্তান, এরা আমাদের সন্তান। আমরা বাংলাদেশ জামাত ইসলাম একটা জিনিস সবচেয়ে বেশি উদ্যোগ রাখে, যেটা হিংসাকে পায়ের তলে মাটি দিয়ে, অহংকার গৌরবকে মাটি দিয়ে, আল্লাহর সম্পূর্ণ ইন্না আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার উৎস আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার বিধান বিধি বিধানকে সামনে রেখে সকলে সকলকে সে সম্মানে সম্মানিত করতে চায়, যত দল আছে যত মত আছে। আমরা আমাদের আজকে যে আপনি যেটা বলছেন এনসিপি, এনসিপি এরা এখনো পর্যন্ত আমরা বলি এটা এরা বাচ্চা ছেলে পেলে, এরা আমাদের সন্তান, এদের মন গড়া অনেক কিছু বলতে পারে, কিন্তু বলা স্বাভাবিক। এটা বলতে পারেন আপনি, এটা আপনি বলতে পারেন যে আপনি একটা দল গঠন করছেন, সে দলে আপনি তিনশো আসন পাবেন, এটা স্বাভাবিক বলতে পারেন, কিন্তু সেটা জনগণ কি চায়? জনগণের জনগণের চাওয়াটা হচ্ছে আল্লাহর পরে আল্লাহ তাআলার এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার যে মদত সাহায্য, আল্লাহ পাকের সাহায্যের সামনে রেখে তারপরে আমরা আশা করি আমরা কতটুকু কি করতে পারবো জনগণের, তারপরে জনগণের যে জনগণের রায়ের জনগণের ম্যান্ডেটকে সামনে রেখে।